এটা হলো রাজা রানীর গল্প। এই রাজ্যের নাম হিরাসিন। এই রাজ্যের নাম হিরাসিন হলেও এই রাজ্যে নেই কোনো হীরা। আর তোমরা কি রানীকে দেখে গেস করতে পারছো? হ্যাঁ, ঠিক বলেছ, এই রানীর পেটে লিটল বেবি রয়েছে, একটা না দুটো। রাজামশাই এবং রানী, এই নেন আপনাদের জন্য ফ্রুট সালাদ এবং জুস। আর আপনাদের যদি আরও কিছু লেগে থাকে আমাকে বলবেন, আমি এনে দিব। আর হচ্ছে আপনাদেরকে কি আরও ফ্রুট সালাদ এনে দিব? যদি আর আপনাদের যদি অন্য কিছু দরকার পড়ে আমাকে বলবেন। না, তুমি যেতে পারো, আমাদের এখন আর কিছু লাগবে না। হুম, ফ্রুট সালাদ খুবই টেস্টি। চলো এবার যাই উপরের রুমে গিয়ে ঘুমিয়ে পড়ি। রাজামশাই, রানী, আপনাদের কি আমি লিফটে করে পৌঁছে দিব? না, সমস্যা নেই। না না, আমি আপনাদেরকে লিফটে যেতে পৌঁছাতে সাহায্য করছি। রাজামশাই এবং রানী, আপনাদের কি আরও কিছু লাগবে? না, এখন লাগবে না, আমাদেরকে ঘুমাতে যেতে দাও। এটা হলো রাজা রানীর ঘর, মানে রুম। তোরা ঘুমিয়ে পড়ল। সকাল হওয়ার পর পরের দিন হসপিটালে রানীর আল্ট্রাসাউন্ড করা হয়েছে। রানীর দুটো বেবি হবে এবং দুটাই কিন্তু গার্ল বেবি। রানী এবং রাজা দেখছো কত খুশি। ইয়ে, আমি অনেক খুশি। কিছুক্ষণ পর এই যে রাজামশাই, আপনার দুটো বাচ্চা, মানে দুটো মেয়ে হয়েছে, দেখুন। ওয়াও, কত সুন্দর! দেন দেন আমার কাছে দেন। ওয়াও, আমি বড় মেয়ের নাম হীরামণি রেখেছি, হীরামণি। আর আমি ছোট মেয়ের নাম রাখবো এলিসা। খুব সুন্দর। জাদুকরি আমাকে বলেছে বড় মেয়ের নাম হীরামণি রাখতে, কারণ সে ভাগ্যবতী। ও, ভালো কথা তো। ঠিক আছে, চলো আমরা এবার রুমে বাসায় যাব। হ্যাঁ চলো, একটু পরে, কিন্তু কিছুক্ষণ রেস্ট নিয়ে নাও, আজকে তোমাকে যেতে দিবে না। তাহলে আমাদের রাজ্যের কি হবে? কিছু হবে না আমাদের রাজ্যে। তুমি সুস্থ থাকলেই আমাদের রাজ্য ভালো থাকবে।
আচ্ছা ঠিক আছে, আমরা আজকে যাচ্ছি না তাহলে। আর ছোট মেয়ে বড় মেয়ে ওরা দুইজনকেই বড় হওয়ার পর একজনকে রাজ্য সামলাতে দিতে হবে। হ্যাঁ, ওসব চিন্তা পরে করো না তো, তুমি এখন রেস্ট নাও। এখন এখন আর এরকম করো না। পর রাজ্যে আসার পর আমি বড় মেয়েকে খাচ্ছি, তুমি ছোট মেয়েকে খাও। আমি হীরামণিকে খাওয়াই আর তুমি এলিসাকে খাওয়াও। আচ্ছা, আমরা যেই মানে শিশুদেরকে দেখাশোনা করার জন্য যাকে ডেকেছি সে কি এসেছে এখনো? না, ও তো এখনো আসেনি। কল করি। হ্যালো হ্যালো, তুমি আসবে কখন? তাড়াতাড়ি রাজ্যে এসো। হ্যাঁ রানী, আমি এখনই চলে আসছি। আপনি ও লিয়া, তুমি চলে এসেছো? হ্যাঁ আমি চলে এসেছি। ওয়াও, কত সুন্দর বেবি, এত কিউট। আমি ওদেরকে অনেক আদর যত্নে দেখাশোনা করব। হ্যাঁ, তুমি ওদেরকে ভালোভাবে এবং পরিষ্কার পরিচ্ছন্নভাবে কিন্তু দেখাশোনা করবে, আপনাকে এসব নিয়ে চিন্তা করতে হবে না। চলো আমরা এখন শুয়ে পড়ি, রাত হয়ে গিয়েছে। লিওই এখন ওদেরকে দেখাশোনা করবে। বেবিগুলো কত কিউট, ওয়াও কত সুন্দর, ওরা খুবই ভালো। এই হলো হীরামণি, আর যে ঘুমাচ্ছে সে এলিসা। তো এই ব্যানানাটা খাই একটু, খুব খিদে পেয়েছিল তো। আরে দুজনই তো উঠে গেল, একটু ওদেরকে কোলে নিয়ে ঘুরে নাও তোমরা খাও। ওরা তো ঘুমিয়ে পড়েছে, ভালোই হলো, যাক আমিও একটু ঘুমাই। পরের দিন, ও রানী, এই নেন আপনার জন্য ফ্রুট জুস এবং রাজামশাই একজন আপনার জন্য। পাঁচ বছর পর। এটা হলো এলিসার, এটা হলো হীরামণি। হীরামণির চুল উজ্জ্বল বেগুনি রঙের, তার মা বাবার মতন, এবং সে খুবই চঞ্চল। আর এলিসা খুবই অহংকারী এবং দুষ্টু। এই নাও এলিসা, তুমি এটা খেয়ে নাও। এই তোমার এত বড় সাহস কিভাবে হলো তো? তুই আমার এই দুধ খাচ্ছিস কেন? তুই তোকে বলেছি না ফ্রুটের জুস করতে? ওয়াও কত মজাদার। হুম, ঢং দেখে বাঁচি না, আমি এখান থেকেই চলে যাব। যাই নিচে যাই। আমাকে কিছু ভালো মন্দ দাও তো, স্পেশাল খাবারটা রান্না করবে। আরে একে তো তুই দেরি করেছিস, আর দুই তুই এসব তুই কি বানিয়েছিস? হ্যাঁ তোকে বলেছি না স্পেশাল খাবার বানাতে। দেখি জুসটা খেয়ে দেখি। হুম, এই প্যানকেকটা আমি পছন্দই করি না, আর এটা ওয়াফেল, আমি এটা খাই না। হুম, বলেছি না তোকে স্পেশাল খাবার করতে, আর এই মহারাজের সব থেকে মিষ্টি মিষ্টি আমার জন্য নিয়ে আসবি কেক। ইয়া, এসব কি বানিয়ে এনেছিস তুই? হ্যাঁ আমার এসব পছন্দ না, তুই জানিস। সরি রানী, ছোট রানী, সরি, আমি বুঝতে পারিনি।
হ্যাঁ, বুঝতে পারিনি। এখন এসব তুই খাবি। ঠিক আছে, আমি খাচ্ছি। কফিটা খেয়ে দেখি তো। এটাও খুব বেশি ভালো না। ওয়াকথু কিসব বানিয়ে এনে। ইউ, এই চা তো একদমই মজা না। আর দেখি ওই ওয়াফেলটা কেমন হয়েছে। আরে বোন, ছোট বোন, তুই এসব কি করছিস? আর এসব খাবার নিচ্ছে, আর আপনার মন খারাপ কই না তো? আমার তো একদমই মন খারাপ না। হ্যাঁ, যেখানে। আরে তুমি কাঁদছো কেন? কে মেরেছে? ছোট বোন মেরেছে আমাকে। আরে তুই এলিসা, তুই সব কি করছিস? আরে না, আপনি ওকে দিই। এটা হলো হীরামণি আর এলিসার ঘর। আল্লাহ, ডায়মন্ড! কিভাবে সম্ভব? চুল আঁচড়ানোর উপর ডায়মন্ড? সত্যি তো আরো ডায়মন্ড। কি ডায়মন্ড? হিরে? আরে জাদুকরি ঠিকই বলেছে, ওর নাম যেমন হীরা, ও আমাদের হীরার খনি। হ্যাঁ, ওর মাথা থেকে তো কোনো ডায়মন্ড হীরা কিছুই নেই। হুম, বড় বোন দাঁড়া, তোকে দেখাবো মজা, আমি প্রতিশোধ নেবো। কি হয়েছে? চল বাইরে গিয়ে খেলে আসি। কোথায় যাবি? চল চল। আচ্ছা ঠিক আছে, চল চল। আরে বোন, আমাকে এটা কোথায় নিয়ে আসলি? চল ওইদিকে গিয়ে খেলি আমরা, চলো। ওয়াও, কত সুন্দর এই জায়গাটা। আ, আমাকে ফেলে দিলে কেন? তোকে তো আমি ফেলে দিয়েছি। যা যা যা। হ্যাঁ হ্যাঁ, আমি ভেসে চলে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বন্ধুরা, তোমরা কি দেখতে চাও হীরামণিকে কি উদ্ধার করা গেল নাকি সে নদীতে ভেসে চলে গেল? দেখতে চাইলে কমেন্টে বলা পার্ট টু, এবং ভিডিও ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব।